সহকারী অফিসার লিমন ভাই, উপস্থিত আমাদের সাংবাদিক Kirtinasatv টিভির সাংবাদিক বাদল ভাই, আমার প্রতিবেশী, তার বাড়ি ওইটা। উপস্থিত আমার শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি জানি না আপনাদেরকে কি শিখাতে পারছি, তবে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি মাশরুম চাষটা আপনাদের শেখানোর জন্য। যে শিখতে পারছেন সে স্বাবলম্বী হবেন ইনশাআল্লাহ। আমি একসময় আপনাদের ওখানে ছিলাম, মানে আপনাদের কাতারে আমি একজন একসময় ছিলাম, ওই চেয়ারে বসছিলাম। এখন আমি ইনশাআল্লাহ সারা শরীয়তপুর জেলা না, শরীয়তপুর বাইরেও এই মাশরুম চাষ ট্রেনিং করে থাকি। আগামী সপ্তাহে বারো তারিখে আমি সাভার যাচ্ছি মাশরুম ট্রেনিং করার জন্য। এরপরে খুলনা যাচ্ছি বারো দিনের ট্রেনিংয়ের জন্য এই মাশরুম চাষের উপরে। ধন্যবাদ সকলকে, আপনারা এখানে স্বাবলম্বী হবেন ইনশাআল্লাহ আশা করি। এখান থেকে মিনিমাম আমার এই তিরিশ জন স্টুডেন্টের মধ্যে পাঁচজন স্টুডেন্ট যদি আমাকে সাপোর্ট দিতে পারেন যে আমি স্যার আমি মাশরুম চাষ করতে চাই, আমি আপনার পাশে সর্বোচ্চ দিয়ে আমি আর থাকবো। এবং দ্বিতীয় কথা হলো, আপনারা এই তিরিশ জন এক কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, দশ কেজি না, আমি পঞ্চাশ কেজি থেকে এক হাজার কেজি মতো কেনার জন্য প্রস্তুত আছি। এক কেজি মাশরুমের দাম এক হাজার টাকা, এক হাজার কেজি মাশরুমের দাম এক লক্ষ টাকা। আপনি যদি শুকনা মাশরুম আমাকে ড্রাই মাশরুমটা এক হাজার কেজি দেন, আমি নিতে বাধ্য, এক হাজার টাকা কেজি দিব। কত টাকা কেজি দিব স্যার? এক হাজার টাকা কেজি দিব দাম শুকনা ড্রাই মাশরুমটা, যেই মাশরুম চাষ আমি শিখাইছি। এবং কাঁচা ওয়েস্টার্ন মাশরুম যেটা আছে, এটা পাইকারি দাম দুইশো টাকা, খুচরা দাম তিনশো টাকা। আমি দুইশো টাকা আপনাকে দিয়ে দিয়ে দিব দিব। তো ধন্যবাদ সকলকে। মাশরুম চাষ করেন, মাশরুম একটি অলৌকিক খাবার এবং এর zinc, potassium, magnesium, phosphorus, mineral, অলৌকিক কিছু খাবার আছে। মাশরুম একটি সুন্নতি খাবার। মাশরুম কি খাবার? একটি সুন্নতি খাবার। সামনে রমজান মাস, আমরা বেগুনের চপ না খেয়ে মাশরুমের চপ খেতে পারি, তাই না? যেহেতু আমরা চপ খাবো, তাহলে আমরা মাশরুমের চপ খেতে পারি। তা মাশরুম আমাদের কার কার ঘরে থাকবে না? দিয়ে হাতটা একটু থাকবে না? আচ্ছা, হাতটা নেই, তার মানে সবার ঘরে মাশরুমের চপ ইনশাআল্লাহ থাকবে, তাই না? এই যে আজকে সারা সম্মানিত যতটুকু দেয় আলহামদুলিল্লাহ, দেওয়ার পরে আপনারা মিনিমাম এক একজনে পঁচিশ থেকে তিরিশটা করে স্পন নেবেন পিকিনে। আপাতত পঁচিশ থেকে তিরিশটা স্পন কিনে নেবেন, আপুর সাথে যোগাযোগ করবেন, তার সাথে নাম্বারটা দিয়ে যাবেন, নামটা দিয়ে যাবেন।